কখনো এমন হয়েছে আপনার সাথে যে মনে হচ্ছে পৃথিবীটা চলছে, কিন্তু আপনি কোথাও আটকে গেছেন? নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু ভেতরে কোনো প্রাণ নেই। চারপাশের সবাই হাসছে, কথা বলছে, কিন্তু আপনার ভেতরটা একদম চুপ। আমার গল্পটা ঠিক এখান থেকেই শুরু। একটা সম্পর্ক ভেঙে যাওয়াটা আমার জন্য শুধু দুজন মানুষের আলাদা হয়ে যাওয়া ছিল না, এটা ছিল আমার পুরো অস্তিত্বের ভেঙে পড়া। আমার মনে হয়েছিল আমার সব শেষ। আজ আমি সেই গল্পটাই আপনাদের বলবো, যে ব্রেকআপটা আমাকে প্রায় শেষ করে দিয়েছিল আর কিভাবে সেই ভাঙা টুকরোগুলো জোড়া লাগিয়ে আমি নিজেকে নতুন করে খুঁজে পেলাম। কষ্টের অধ্যায়। সম্পর্কটা যখন ভাঙল, প্রথম কিছুদিন আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না। আমার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে, সবকিছু কেমন যেন ধোঁয়াশা লাগছিল। মনে হতো এটা একটা ভয়ঙ্কর স্বপ্ন, ঘুম ভাঙলেই হয়তো সব আগের মতো হয়ে যাবে। কিন্তু সকাল হতো, স্বপ্নটা সত্যি হয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকত। রাতের পর রাত ঘুম আসত না। শুধু ঘরের সিলিংটার দিকে তাকিয়ে ভাবতাম, ঠিক কোন জায়গায় আমার ভুল ছিল। নিজের ওপর থেকে বিশ্বাসটা এমনভাবে উঠে গিয়েছিল যে আয়নার সামনে দাঁড়াতেও ভয় করত। মনে হতো আয়নায় আমি যাকে দেখছি সে আমি নই, সে অন্য কোনো পরাজিত, শক্তিহীন একটা মানুষ। বন্ধুরা ফোন দিত, পরিবার পাশে থাকার চেষ্টা করত, কিন্তু আমার কিছুই ভালো লাগত না। আমার একাকিত্বকেই তখন সবচেয়ে আপন মনে হতো। রাগ, কষ্ট আর অসহায় একটা অনুভূতি আমাকে চারপাশ থেকে ঘিরে ধরেছিল। তখন তো আর বুঝিনি যে সেরে ওঠার জন্য এই কষ্টগুলো পাওয়াটাও জরুরি। আমি শুধু জানতাম আমি একটা গভীর অন্ধকারে তলিয়ে যাচ্ছি, যেখান থেকে হয়তো আর কখনো ফেরা যাবে না। বদলের সেই মুহূর্ত। কয়েক মাস এভাবেই কাটল। একদিন অনেক দিন পর পুরনো বইয়ের তাক গোছাতে গিয়ে একটা ডায়েরি খুঁজে পেলাম। কলেজে থাকতে এটাতে টুকটাক লিখতাম। পাতা উল্টাতে উল্টাতে একটা লাইনে এসে চোখ আটকে গেল। আমি লিখেছিলাম, অন্য কেউ তোকে ভালোবাসার আগে তোকে তোর নিজের বেস্ট ফ্রেন্ড হতে হবে। লাইনটা পড়ার সাথে সাথে আমার ভেতরটা যেন কেউ ঝাঁকিয়ে দিল। আমি ভাবলাম, আমি এমন একজনের জন্য নিজেকে শেষ করে দিচ্ছি যার কাছে আমার কোনো মূল্যই হয়তো নেই। কিন্তু আমার নিজের কাছে আমার মূল্য কোথায়? যে মানুষটা চলে গেছে তার জন্য আমি আমার আজ এবং আমার কাল দুটোই কেন নষ্ট করছি? ঠিক সেই মুহূর্তে আমার সিদ্ধান্ত নিলাম, আর না, অনেক হয়েছে। এই কষ্টটা আমার জীবনের শেষ কথা হতে পারে না। এই ভাঙন দিয়ে যদি আমার গল্প শেষ করতে হয়, তাহলে সেই গল্পটা আমি নতুন করে লিখব। সেদিন আমি কাঁদিনি, বরং অনেক দিন পর নিজের জন্য একটা লম্বা নিঃশ্বাস নিয়েছিলাম, একটু মুক্তির নিঃশ্বাস। আমার ঘুরে দাঁড়ানোর পথ। অবশ্যই ঘুরে দাঁড়ানোর পথটা মোটেও সহজ ছিল না, কিন্তু আমি হাল ছাড়িনি। খুব ছোট্ট ছোট্ট কিছু অভ্যাস আমি ফিরিয়ে এনেছিলাম, যা ধীরে ধীরে আমার জীবনটাকেই বদলে দিল।
আমার প্রথম কাজ ছিল নিজের যত্ন নেওয়া। ব্রেকআপের পর আমরা অনেকেই নিজের দিকে তাকানোই বন্ধ করে দিই, আমিও তাই করেছিলাম। আমি আবার নিজের স্বাস্থ্যের দিকে মন দিলাম। প্রতিদিন সকালে হাঁটতে যেতাম, হালকা ব্যায়াম করতাম, ভালো খাবার খেতাম, যা শুধু আমার শরীরকে নয়, মনকেও শক্তি দিত। নিজের জন্য এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমাকে বোঝাতে শুরু করল যে আমি মূল্যবান। এরপর আমি আমার পুরনো শখগুলোকে আবার জাগিয়ে তুললাম। যে গিটারটায় ধুলো জমেছিল সেটাকে আবার কোলে তুলে নিলাম। নতুন নতুন বই পড়া শুরু করলাম, যে আমাকে আমার কষ্ট থেকে দূরে নিয়ে অন্য এক জগতে নিয়ে যেত। এই কাজগুলো আমাকে মনে করিয়ে দিত যে ভালোবাসার সম্পর্ক ছাড়াও আমার জীবনে আরও অনেক সুন্দর জিনিস আছে। আর সবচেয়ে জরুরি ছিল মানুষের সাথে আবার মেশা। বন্ধুদের সাথে মন খুলে কথা বললাম, ওদের সময় দিলাম। ওদের সঙ্গ আর ভালোবাসা আমাকে বোঝালো যে আমি একা নই। আমি বুঝতে পারলাম কষ্ট চেপে রাখলে তা কেবল নিজেকেই আরও পুড়িয়ে দেয়। আমি তাড়াহুড়ো করে অন্য কোনো সম্পর্কে জড়াইনি, বরং নিজেকে বোঝার জন্য সময় দিয়েছি। আজ যখন আমি পিছন ফিরে তাকাই, আমি সেই আগের আমিকে দেখি যে প্রায় হারিয়েই গিয়েছিল। কিন্তু এখন তার জন্য আমার কষ্ট হয় না, বরং গর্ব হয়, কারণ সেই কঠিন সময়টা আমাকে যা শিখিয়েছে তা হয়তো আমি আর কোনোভাবেই শিখতে পারতাম না। আমি শিখেছি নিজেকে ভালোবাসাটাই সবচেয়ে বড় ভালোবাসা। আমি শিখেছি কোনো সম্পর্কই জীবনের চেয়ে বড় নয়। আর সবচেয়ে বড় শিক্ষা হল জীবনের যে কোনো শেষই আসলে নতুন করে কিছু শুরু করার একটা সুযোগ। আহ্বান। আজ আমি ভালো আছি, আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। আমি জানি আমার মতো এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে হয়তো আপনারাও অনেকে যাচ্ছেন বা গিয়েছেন। যদি তাই হয়, তবে মনে রাখবেন, সময় সবকিছু ঠিক করে দেয়। এই কষ্টটা আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে নতুন করে গড়তে এসেছে। আপনারও কি এমন কোনো গল্প আছে? কোনো কষ্ট যা আপনাকে আরও শক্তিশালী বানিয়েছে? কমেন্টে আমাকে জানান, কারণ আমরা একে অপরের গল্প থেকেই তো সাহস পাই।